আসসালামু আলাইকুম। Lifestyle with Bou–Shashuri পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আপনাদের দুয়ায় আমরাও ভালো আছি। আমি আজকে ফুলকপি ব্রকলির ডাঁটা দিয়ে সর্ষে ফুলকপির ডাঁটা রান্না করব। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং সরিষার তেলও দিয়ে দিলাম। তেল আমার গরম হয়ে গিয়েছে। আমি এখন দুই চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত তেলের মধ্যে মশলা কষাবো। এই দেখেন, এখানে আমার একটা ফুলকপি, একটা ব্রকলি এবং ছোট ছোট দুটো আলু আমি এইভাবে কেটে নিয়েছি। আর ফুলকপি আর ব্রকলি একটু হালকা বাপিয়ে নিয়েছি। আর এই আলু, কাঁচা আলু এখন রান্না করব সর্ষে বাটা দিয়ে। খুব ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিব। একটু পানি দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। খুব ভালো করে মশলা কষাতে হবে। মশলা কষানো শেষ হলে এই ফুলকপি আর আলু দিয়ে দিব, ফুলকপির ডাঁটা। আবার ফুলকপির ডাঁটা আপনারা ইচ্ছা হলে শুটকি দিয়েও রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমি তো মাঝে মধ্যে রান্না করে থাকি, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো অনেকে ভাববেন যে এগুলা ফেলনা জিনিস, এগুলা আবার খায় নাকি? আরে ভাই, খাওয়ার ইচ্ছা থাকলে সবই তো হালাল জিনিস। আর রান্নার ইয়েটা যদি সুন্দর করে করা যায় তাহলে সবই খাওয়া যায়। আমি এখন এই ফুলকপির ডাঁটা আর আলু দিয়ে দিলাম। আমার ফুলকপির ডাঁটার সাথে কিন্তু এখানে ব্রকলির ডাঁটাও আছে। একটা ফুলকপির ডাঁটা, একটা ব্রকলির ডাঁটা, ওই নরম অংশগুলা, শক্ত অংশ ফেলে দিছি। আর ছোট ছোট দুটো আলু।
এখন মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে আমাদের ভিডিওটি দেখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আপনারা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন, যাতে যাতে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডসরা আমাদের ভিডিওটি দেখতে পারেন। আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি রান্না করার জন্য আমি হালকা বাপিয়ে নিয়েছিলাম, আমি কিন্তু সিদ্ধ করি নাই। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এখন আমি ডেকে দিব, সিদ্ধ হওয়া পর্যন্ত আমি দুই একবার মাঝখানে নেড়ে দিব আর সিদ্ধ হতে থাক। এখন আমি ঢাকনা সরিয়ে দেখব আমার ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে নাকি হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে তিন চারটা কাঁচামরিচ মাঝখানে ছিঁড়ে দিয়ে দিলাম আর একটু সরিষা, এই চামচের দুই চামচ সরিষা বাটা গুলে দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে ফুলকপির ডাঁটা রান্না আমার হয়ে গেল। এখন নামানোর আগে আমি একটু কাঁচা তেল উপর থেকে দিয়ে দিলাম, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসবে, খেতে খুব ভালো লাগবে। Lifestyle with Bou–Shashuri-র পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আমার রান্না শেষ, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আর আপনারা ইউটিউব চ্যানেলকে আমাদের একটু ইউটিউব চ্যানেলের একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিওটি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে পারি। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।